নাটক বন্ধ করেন মাহফুজ আলম, নাটক বন্ধ করেন আসিফ নাহিদ, নাটক বন্ধ করেন। মনোযোগ দেন, আজকে গাজীপুরে 3 দিন যাবৎ রাস্তা অবরোধ করে রেখেছে পোশাক শিল্প শ্রমিকরা। একটা দেশে একটা মহাসড়ক 3 দিন যাবৎ কিভাবে বন্ধ থাকে আমার বুঝে আসে না। আজকে মাত্র একটা ফ্যাক্টরি শ্রমিকদের বকেয়া পাওনা, সেটা কত টাকার হতে পারে? কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে গাজীপুরের মহাসড়ক 3 দিন যাবৎ বন্ধ থাকার ফলে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে।
এই ফারুকীরা কোথায় ছিল আন্দোলনের সময়? আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি তখন ফারুকীর মতো লোক নৃত্য গান নিয়ে ব্যস্ত ছিল এবং আমরা দেখতে পেয়েছি এই ফারুকীর বউকে পলকের পাশে কথা বলতে আর ফারুকীরা হাসি উল্লাস করতে। এখন এরা উপদেষ্টা দাবি করতে আসে। ফারুকীর মতন লোকদের উপদেষ্টা মঞ্চে যদি জায়গা হয় তাহলে ছাত্র জনতা আবার আন্দোলন করবে। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আজকের এই দিন দেখার জন্য না। আমরা চাই বাংলাদেশে নতুন সরকার গঠন হয়েছে, আমাদের রক্তের উপরে এই জনগণের পক্ষে কথা বলবে, ফারুকীর মতো বেঈমান স্বার্থপরের উপপক্ষে কথা বলবে না।
কোন স্বৈরাচারের দোসর উপদেষ্টা হিসাবে বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে গ্রহণ করবে না।
আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলন সরকারের অংশ। বৈষম্য বিরোধী আন্দোলনের দুইজন সমন্বয়ক উপদেষ্টা পরিষদে গিয়েছে, তারা সরকারে আছে। কাজেই বৈষম্য বিরোধী আন্দোলন সরকারের অংশ এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনের দ্বারা সৃষ্ট এই নাগরিক কমিটিও সরকারের অংশ। আজকে এই যে সরকারকে তারা সমস্ত দিক নির্দেশনা দিয়ে পরিচালনা করছে, আবার সরকারের সমালোচনা করে আবার তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রোগ্রাম করছে। অর্থাৎ এই বৈষম্য বিরোধী আন্দোলন আজকে সরকারের ভূমিকায় আছে এবং আবার বিরোধী দলের ভূমিকায় আছে। আজকে তারা জাতীয় পার্টি আর আওয়ামী লীগের মতো সরকারি দল বিরোধী দলের খেলায় মেতে উঠেছে। সংগ্রামী উপস্থিতি, তারা আমাদেরকে সবক দেয় মুজিববাদ মুর্দাবাদ, অথচ আমরা দেখতে পাই তারা মুজিববাদের চর্চা করে, তারা মাথার উপরে মুজিবের ছবি নিয়ে তারা শপথ বাক্য পাঠ করে, আর মুখে মুখে তারা মুজিববাদ মুর্দাবাদের কথা বলে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, নাটক বন্ধ করেন মাহফুজ আলম নাটক বন্ধ করেন, আসিফ নাহিদ নাটক বন্ধ করেন। মনোযোগ দেন, আজকে গাজীপুরে 3 দিন যাবৎ রাস্তা অবরোধ করে রেখেছে পোশাক শিল্প শ্রমিকরা। একটা দেশে একটা মহাসড়ক 3 দিন যাবৎ কিভাবে বন্ধ থাকে আমার বুঝে আসে না। আজকে মাত্র একটা ফ্যাক্টরি শ্রমিকদের বকেয়া পাওনা, সেটা কত টাকার হতে পারে? কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে গাজীপুরের মহাসড়ক 3 দিন যাবৎ বন্ধ থাকার ফলে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলবো অনতিবিলম্বে ওই সমস্ত নাটক করে, টালবাহানা করে, সময় যাপন না করে এই দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিন। দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। পাশাপাশি উপদেষ্টা পরিষদে যেই গতকালকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে বশির এবং ফারুকী, এদেরকে অনতিবিলম্বে এদেরকে অপসারণ করতে হবে। পাশাপাশি আমি বলবো যে এই উপদেষ্টা পরিষদের শুরু থেকে বলে আসছি, এই উপদেষ্টা পরিষদে ছাত্রের প্রতিনিধি রয়েছে, এই উপদেষ্টা পরিষদে শিক্ষকের প্রতিনিধি রয়েছে, সংখ্যালঘুদের প্রতিনিধি রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি রয়েছে, এনজিওদের প্রতিনিধি রয়েছে, কিন্তু 7 কোটি 34 লক্ষ শ্রমিকের কোনো প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে নাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, 7 কোটি 34 লক্ষ শ্রমিকের প্রতিনিধি উপদেষ্টা পরিষদে আপনারা নিয়োগ করেন, অন্যথায় এই বাংলার জনগণ বর্জন করবে।